নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে আজকে থেকে শুরু হচ্ছে ভাগবৎ কথা, স্বামী গীতানন্দজির টিকা বিরচিত যেটা হয় সেটা টিকারই হয়। সেখান থেকে এই সারা সপ্তাহের যে কড়া কড়া বেদান্ত আলোচনা হয়, এটাকে কি তার থেকে বলতে পারি একটু মানে হালকা বা একটু ভক্তিরস বললে আমি মিথ্যা বলবো। এই 7 দিনের মধ্যে 6 দিন যে কড়া কড়া বেদান্ত আলোচনা শুরু হয়েছে এবং ধীরে ধীরে ওটা আরও কড়া হবে, তার মধ্যে বোধহয় সব থেকে কড়া এই ভক্তিরসের বইটি। কারণ আমি নিজের সাধন জীবনে ভগবানের কৃপায় একটা জিনিস তিনি বুঝিয়েছেন, বেদান্ত অনেক সহজ, জ্ঞান লাভ অনেক সহজ, ভক্তি ভীষণ ভীষণ দুর্লভ। মহর্ষি বেদব্যাস যখন মহাভারত রচনা করে ফেলেছেন, ব্রহ্মসূত্র লিখে ফেলেছেন, আরও নানান বই লিখে ফেলেছেন, বেদান্তের উপরে দারুণ তত্ত্ব লিখে ফেলেছেন, কিন্তু তার মনে শান্তি হচ্ছে না। তার কেবলই মনে হচ্ছে আমার কিছুতেই যেন পূর্ণতা পাচ্ছি না। একজন জ্ঞানী পুরুষ, তার মনে হচ্ছে আমি পূর্ণতা পাচ্ছি না। তখন নারদ মুনি এসে তাকে বললেন যে তুমি কৃষ্ণের লীলা কথা লেখো। ভক্তি, জ্ঞান ভক্তিতে পরিপূর্ণতা পায়, ভক্তি জ্ঞানে পরিপূর্ণতা পায়। তখন মহর্ষি বেদব্যাস ধ্যানে বসলেন, শ্রীকৃষ্ণের লীলা দর্শন করলেন এবং সেই লীলার কথা লিখে পরিতৃপ্ত হলেন। সুতরাং সবাই যে বলে ভক্তি সহজ, জ্ঞান দুরূহ, আমি জানি না। আমার তো বারবার মনে হয় ভক্তি বড় কঠিন। এ বড় কঠিন ঠাই গুরু শিষ্যে দেখা নাই, এটা বলছেন অদ্বৈতবাদীরা। আর ভক্তিতে একই কথা, এ বড় কঠিন ঠাই ভক্ত ভগবানে দেখা আছে আবার নাই। একবার দেখা হওয়া সেটা যেমন আনন্দের, বিরহ সেটাও আনন্দের, কিন্তু সেই কষ্ট ভয়ঙ্কর, আবার সেই বিরহের আনন্দও ভয়ঙ্কর। আজকে কেবলমাত্র আমরা আলোচনা করব গ্রন্থের মুখবন্ধের উপর, কারণ এইটি না জানলে বাকি সবটাই জানতে অসুবিধা হবে বা বুঝতে অসুবিধা হবে। গ্রন্থকারের নিবেদন, অর্থাৎ যিনি বইটি লিখেছেন, স্বামী গীতানন্দজির নিবেদন। অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের আধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করেছে। স্বামী বিবেকানন্দ বলতেন যে প্রথমে নির্বিকল্প সমাধি লাভ কর, তারপর শ্রীমদ্ ভাগবতমের কথা ভাববি বা সেই দিকে হাত বাড়াবি। তার মানে যেখানে অদ্বৈত জ্ঞানে নির্বিকল্প সমাধিকে হায়েস্ট স্টেজ অফ অনুভব বলা হচ্ছে, সেখানে স্বামীজি বলছেন আগে নির্বিকল্প সমাধি লাভ কর, তারপর গোপীদের লীলা বুঝতে যাবি, তারপর শ্রীমদ্ ভাগবতমে হাত দিবি। তাহলে বুঝুন কোন পর্যায়ের এটা। সুতরাং কারোর মনে হতেই পারে এটা সহজ, আমি তার সাথে ডিফার করছি না। আমার মনে হয় ভক্তির মতন কঠিন আর কিছু হয় না। তো বলছে একটি আধ্যাত্ম সাধনায় শ্রীমদ্ ভাগবত একটি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। এ যুগের কর্মমুখর জীবনে মানুষের ব্যক্তিগত অবকাশ নেই বললেই চলে। ন্যাচারালি আমরা সব সময় দৌড়াচ্ছি, ছুটছি, ব্যক্তিগত অবকাশ নেই। বলছে তবে এরই মধ্যে অনেকে সর্ববেদান্ত সার ভাগবত সম্বন্ধে জানতে আগ্রহী। কারণ শুনে মনে হয় তো সহজই, বেদান্ত শুনলে মনে হবে কঠিন, কিন্তু ভাগবত একটা শুনলে মনে হবে আচ্ছা এটা তো সুন্দর, মানে যদি এমনি শোনা যায়, সাধনা নয়, যদি শোনা যায় আচ্ছা এটা তো সুন্দর, সহজই তো। তবে এরই মধ্যে অনেকে সর্ববেদান্ত সার বলছে, সব বেদান্তের সার যে ভাগবত তার সম্বন্ধে জানতে আগ্রহী, কিন্তু সংস্কৃত ভাষায় 18,000 শ্লোকে সুবিন্যস্ত ভাগবত গ্রন্থ পাঠ করা অথবা শোনা অনেকের পক্ষেই হয়ে ওঠে না। মানে বইটার সাইজ না অ্যাকচুয়ালি এই রকম গোছের। শ্রীমদ্ ভাগবতম অসামান্য একটি বই, কিন্তু সংস্কৃত ভাষায় এই 18,000 শ্লোকে সুবিন্যস্ত ভাগবত গ্রন্থ পাঠ করা অথবা শোনা অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। তবুও বিভিন্ন ভাষায় পুরাণ শিরোমণি এই মহাগ্রন্থ অনুদিত হয়েছে, নানান ভাষায় অনুদিত হয়েছে, মানুষ নাহলে পড়বে কিভাবে? তবুও বিশাল অনুবাদ গ্রন্থ পাঠ করাও সাধারণের পক্ষে কষ্টসাধ্য বলে মনে হয়। মানে সাধারণের পক্ষে সব, মানে সাধারণ না, মানে অ্যাকচুয়ালি যারা ধরি মাছ নাছুই পানি, মানে আধ্যাত্মিকতা ভালোও লাগে, আবার সংসারটাও খুব ভালো লাগে। আধ্যাত্মিকতা মানে সংসার নয় এমনটা নয়, কিন্তু সংসার আছে বিদ্যার সংসার, আধ্যাত্মিকতার সংসার, আবার আছে অবিদ্যার সংসার।
এবার বেশিরভাগ মানুষেরই দুটোই ভালো লাগে, অবিদ্যার সংসারটাও ভালো লাগে, আধ্যাত্মিকতাও ভালো লাগে। এ বড় মুশকিল, এরকম হলে হবে না। তো সেই জন্যেই তাদের কাছে এইটা কষ্টসাধ্য। কিন্তু যদি আধ্যাত্মিকতা মেনে সংসার করা হতো তাহলে বিষয়টা অন্যরকম হতো। যেমন আমি খুব হতভম্ব হয়ে গেছিলাম ঋষিকেশ গিয়ে। ঋষিকেশে যখন বশিষ্ঠ মুনির আশ্রমে যাচ্ছি, অসাধারণ আশ্রম, একটা গুহা, সেই গুহার মধ্যে আজও সেই ভাইব্রেশন টের পাওয়া যায়, সেই মনে হয় যেন বসলে টেনে নিচ্ছে ভিতরে। তারপর আমি যখন গুহার মধ্যে থেকে উঠে বেরিয়ে পাশেই কুলকুল করে বইছে গঙ্গা নদী, সগর্জনে বয়ে চলেছে, সেই ঋষিকেশের নদীর গর্জন তো জানেননি। তখন পাশে আমার হঠাৎ নজরে পড়লো অরুন্ধতী গুফা। আমি বললাম, আহা, স্বামী স্ত্রী সংসার করছে, একজন এক গুহায় সাধনা করছে আর একজন আরেক গুহায় সাধনা করছে, তারপর যখন সংসার করার তারা করছেন। এই হচ্ছে বিদ্যার সংসার, তাহলে অসুবিধা হয় না। কিন্তু এখন তো আমাদের সেটা হয় না। এখন একটা ভান হয়ে গেছে, ঈশ্বরকে সামনে রেখে আমরা সংসার করব, আমরা একদম ঈশ্বরকে সামনে রেখে বিয়ে করছি, সংসার করছি, কিন্তু আমরা ঈশ্বর ছাড়া কিছু বুঝি না। মানে যাদের যদি কথাটা কারোর গায়ে লেগে থাকে, আমি দুঃখিত নই, কারণ এটি ভান মাত্র। ঈশ্বরকে সামনে রাখলে অন্য কিছু আর হয় না। আর বশিষ্ঠমুনি জনক রাজা যে এই জন্মে হবে না আমি তা বলছি না, এই যুগে হবে না আমি বলছি না, কিন্তু সে তারও ব্যাপার আলাদা থাকে। ভান করা ঠিক নয়, অভিনয় করা ঠিক নয়। তাই এই ভাগবত কথায় 36টি অধ্যায়ে ভাগবতের প্রধান প্রধান বিষয়গুলো সংক্ষেপে লিপিবদ্ধ করা হয়েছে। ফলে কিছু কিছু কাহিনী, চরিত্র, দার্শনিক চিন্তা স্বভাবতই বাদ দিতে হয়েছে। ন্যাচারালি এত বড় বই থেকে 18,000 শ্লোক থেকে 36টি অধ্যায় নিয়ে আসতে হয়েছে। তবে আশা করি এই গ্রন্থ পাঠে যাদের ভাগবত রস আস্বাদনের ইচ্ছা তারা বর্ধিত হবে, তারা ভাগবতের উপর আরও গভীর অনুধ্যান করে আনন্দ লাভ করবেন। যাদের এটা শুনে বা পড়ে ভালো লাগবে তারা আশা করতে পারি তারা আরও গভীরে যেতে চাইবেন। ভাগবতের আসল শ্রীমদ্ ভাগবতম সেই বইটি অ্যাটলিস্ট বাংলা অনুবাদটা পাঠ করার চেষ্টা করবেন। মহর্ষি বেদব্যাস ব্রহ্ম, যেটা প্রথমে বলছিলাম, মহর্ষি বেদব্যাস ব্রহ্মসূত্র, মহাভারত, সপ্তদশ পুরাণ ইত্যাদি রচনা করার পর মহামুনি নারদের উপদেশে শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেন। সুতরাং একথা স্পষ্ট, ব্যাসদেব তার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি ও রচনাবলীর সার নির্যাস একত্রিত করে জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগের অপূর্ব সমন্বয়ে ভাগবত ধর্ম পরিবেশন করেছেন এই অমর গ্রন্থে। যেটা প্রথমেই বললাম যে সমস্ত রচনার শেষে তিনি যখন তৃপ্ত হচ্ছেন না, তার তৃপ্তির জন্য তিনি রচনা করলেন, এবং কার নির্দেশে? নারদ মুনির নির্দেশে।
নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্বই সগুণ সাকার ঈশ্বররূপে যুগে যুগে অবতীর্ণ জগতের ও ভক্তদের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করে। বলছে নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত অদ্বয় ব্রহ্মতত্ত্ব, বাক্যমনের অতীত ব্রহ্মতত্ত্ব, অদ্বয় অর্থাৎ যেখানে দুই নেই, অদ্বয়, দুইয়ের অস্তিত্ব নেই, দুই যেখানে নেই, এক আছে। নির্গুণ নিরাকার বাক্যমনের অতীত এই সাকার ঈশ্বররূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে জগতের ও ভক্তদের অশেষ কল্যাণ ও আনন্দ বিধান করেন। এই মহাবাণী ভাগবত মুখে উদ্ঘোষিত। যে এই মহাবাণী ভাগবত মুখে উদ্ঘোষিত। অনেকে ভাগবতকে একটি উপাদেয় পিষ্টকের সাথে তুলনা করেন, যা জ্ঞানরূপে ঘৃতে সুপক্ষ হয়ে ভক্তিরূপ মধুরসে সিক্ত হয়েছে। বলছে অনেকে ভাগবতকে উপাদেয় পিষ্টকের সাথে তুলনা করেন, যা জ্ঞানরূপ ঘৃতে, একটা পিঠে, যেটা জ্ঞানরূপ মানে যেটা জ্ঞানের মধ্যে পরিপক্ক হয়ে জ্ঞান নামক ঘিতে, যদি পিঠে ঘিতে ভাজা হয় কি সুন্দর হয় সেটা খেতে, সেটাতে পরিপক্ক হয়ে ভক্তিরূপ মধুরসে সিক্ত হয়েছে, ভক্তিরূপ মধুরস। তাই ভাগবতের কথা পিবত ভাগবতম রসমালয়ম, ভগবত রূপ পরম অমৃত নিরন্তর পান করো। তাই জন্য হয়তো জানেন না অনেকেই, জানি না, বা জেনেও থাকবেন, উপনিষদের উদ্ঘোষেই বলা হয়েছে তিনি রসবৈশ, তিনি রসস্বরূপ। নির্গুণ নিরাকার ব্রহ্ম যেমন রসস্বরূপ, তেমনি এই অবতারের লীলাও রসস্বরূপ। যে সেই লীলা পেয়েছে, টের পেয়েছে, সে মরেছে, সোজা ভাষায় সে গেছে, শেষ। শ্রীকৃষ্ণের গুণ ও লীলা বর্ণন প্রধান ভাগবতে অসংখ্যবার কৃষ্ণ শব্দটি ব্যবহৃত হয়েছে বিভিন্ন প্রসঙ্গে। এটা না জানলে মনে হতে পারে হয়তো অস্বীকার করা হচ্ছে। বলছে শ্রীকৃষ্ণের গুণ ও লীলাবর্ধন বর্ণন প্রধান ভাগবতে অসংখ্যবার কৃষ্ণ শব্দটি ব্যবহার হয়েছে বিভিন্ন প্রসঙ্গে। এই গ্রন্থে কৃষ্ণ শব্দটি কখনো শ্রীযুক্ত, কখনো বা বিশেষণহীন রূপে ব্যবহৃত হয়েছে। কখনো শ্রীকৃষ্ণ বলছে, কখনো কৃষ্ণ বলছে। কেন বলছে? কৃষ্ণের ঐশী শক্তির কথা কিছু কিছু জেনেও যারা তাকে তাদেরই মতো মানুষ জ্ঞান করতেন, যেমন ব্রজবাসীরা, জরাসন্ধ, শিশুপাল প্রভৃতি, তাদের ব্যবহারের সময় কেবল কৃষ্ণ শব্দই উল্লেখ হয়েছে। যারা তার সম্পর্কে জানতেন, ব্রজবাসীরা জানতো যে বিশেষ কিছু আছে, কিন্তু তাদের কাছের মানুষ, তাদের খেলার মানুষ, তাদের সাথে বাঁশি বাজিয়ে নাচার মানুষ, তাকে বলবে নাকি শ্রীকৃষ্ণ তুমি দেখা দাও? বলবে আয় তোকে দড়ি দিয়ে বাঁধি। এই আয় তোকে দড়ি দিয়ে বাঁধি এটা অনেক গুণ কঠিন নির্বিকল্প সমাধি থেকে। ভগবান একটা খুব সুন্দর গল্প একটা সময় বলেছিলেন আমাকে। বলছেন যে একজনের বাড়িতে কৃষ্ণ থাক, মানে কৃষ্ণকে সে এরকমভাবেই দেখতো, ছোট্ট আমার কৃষ্ণ, আহারে ওর পড়ে গেলে লাগবে। হঠাৎ তার মনে একদিন এবং কৃষ্ণ তার সাথে সেভাবেই খেলতেন, হঠাৎ তার মনে একদিন মনে হলো যে যে মানে মানে এমনকি বিড়াল ডাকলেও সে কৃষ্ণকে জড়িয়ে থাকতো যে না না ওর ঘুম ভেঙে যাবে। কৃষ্ণ তার সাথে তেমন ব্যবহার করতেন। হঠাৎ একদিন মনে হলো যে তিনি তো সব কিছু, তিনিই তো সব সামলে নিতে পারেন। ব্যাস, কৃষ্ণ হারিয়ে গেলেন, কৃষ্ণ হয়ে গেল শ্রীকৃষ্ণ। তখন তিনি জগতের সব, কেন তিনি তার বাচ্চা হয়ে থাকবেন? কারণ তার মন বদলে গেছে। কিন্তু আপনি যতক্ষণ তাকে আহারে তুই তো আমারই, যতক্ষণ তাকে তুই তোকারি করতে পারছেন বিনা বাধায়, যতক্ষণ তাকে গালাগাল করতে পারছেন মনে কোনো খেদ নেই, যতক্ষণ তার নামে নিন্দে মন্দ করছেন মনের আনন্দে, ততক্ষণ সে আপনার। যখন তাকে হে তুমি প্রভু বলতে শুরু করলেন, সে আপনার থেকে অনেক দূর। কিন্তু তাকে তুই তোকারি করতে, তার সম্বন্ধে নিন্দে করতে ধক লাগে, ভক্তি লাগে, সেই চরম ভক্তি। তাছাড়া হয় না। শিশুপালও নিন্দে মন্দ করেছে, আবার মা যশোদাও দড়ি দিয়ে বাঁধতে গেছে, আবার রাধাও নিন্দে মন্দ করেছে। শিশুপালের সাথে এদের তুলনা হয় না। কিন্তু এখানে বলছে যে জরাসন্ধ শিশুপাল তারা তো তার সম্পর্কে জানতো, তারপরেও তার সাথে বাদরামো করেছে, সোজা ভাষায় অসভ্যতা করেছে। সেখানে কৃষ্ণ শব্দই উল্লেখ করেছে। কৃষ্ণকে যেখানে ভগবান, পরমাত্মা ইত্যাদি রূপে দেখানো হয়েছে, তার সাথে সেই রকম ব্যবহার করা হয়েছে, সেখানে কৃষ্ণ শব্দের পূর্বে শ্রী যোগ করা হয়েছে। যেখানে তাকে ভগবান হিসেবে দেখানো হয়েছে, তখন তার নামের আগে শ্রী যোগ করা হয়েছে। এছাড়া যেখানে কৃষ্ণকে ভগবান এবং মানুষের মাঝামাঝি কোনো এক জায়গায় উপস্থাপিত করা হয়েছে, সেখানে কৃষ্ণ শব্দটি কখনো শ্রী এবং কখনো শ্রী ছাড়াই ব্যবহৃত হয়েছে। বলছে যখন এর মাঝামাঝি কখনো দেখা গেছে, মানুষ এবং ভগবানের মাঝামাঝি, তাকে কখনো শ্রী কখনো শ্রী ছাড়াই।
এখানে বলছেন, পূজ্যপদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের অকুণ্ঠ সাহায্য এবং তার সহানুভূতির ফলেই ভাগবত কথার সম্ভাবনা প্রকাশনা সম্ভব হয়েছে। তাকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, অর্থাৎ স্বামী গীতানন্দজি বলছেন। পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, প্রেসিডেন্সি কলেজের দর্শনশাস্ত্রের ভূতপূর্ব বিভাগীয় প্রধান শ্রীযুক্ত নীরদবরণ চক্রবর্তী, স্বামী স্মরণানন্দ, স্বামী প্রময়ানন্দ, প্রভানন্দজি, জুষ্টানন্দজি, তত্ত্ববিদানন্দজি প্রভৃতিকে আমার যথাযোগ্য প্রণাম নমস্কারাদি জানাই, কারণ তারা নানানভাবে গ্রন্থ প্রকাশনায় সাহায্য করে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। স্বনামধন্য বিদগ্ধ পণ্ডিত শ্রীযুক্ত গোবিন্দগোপাল মুখোপাধ্যায় মহাশয় মুখবন্ধ লিখে গ্রন্থের সৌষ্ঠব বৃদ্ধি করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এছাড়া আরও অনেকে বিভিন্নভাবে গ্রন্থ প্রকাশনায় সাহায্য করেছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করি। গ্রন্থকারের এটি কর্তব্য, যারা তাকে গ্রন্থটি প্রকাশ করতে সহায়তা করেছেন তাদের জন্য, তাদের কথা বলা। এরপর একটা খুব সুন্দর প্যারাগ্রাফ বলে শেষ করছেন যে মনের মানুষ সংসারে পাওয়া যায় না, তাই মানুষ নিঃসঙ্গ। বলছে মানুষকে কেন নিঃসঙ্গ? কারণ মনের মানুষ পাওয়া যায় না। বয়স যখন অল্প, শরীর সবল কর্মঠ থাকে, তখন নানা কাজে খেলাধুলো ইত্যাদিতে সময় বেশ কেটে যায়। কিন্তু শরীর যখন বয়সের ভারে অপটু হয়ে পড়ে তখন ওসব আর তেমন ভালো লাগে না। যখন শরীর বয়সের ভারে অপটু হয়ে পড়ে তখন আর খেলাধুলো ভালো লাগে না। যেমন আমি নিজেকে দিয়ে একটা জিনিস বুঝলাম, আগে ছোটবেলায় সমুদ্র দেখলে আমাকে কেউ আর ঠেকাতে পারতো না, সে যেমনই সমুদ্র হোক। মানে এমনও হয়েছে কাজ কোনো জামা কাপড়ও নিয়ে যায়নি, বকখালিতে গেছি, সমুদ্র তো নেমে পড়েছি। কিন্তু কয়েকদিন আগে দক্ষিণ ভারতে খালি সমুদ্রের পাশ দিয়ে ঘুরেই এলাম, মনে হলো না যে যাই গিয়ে একটু পাটা ভেজাই, মনে হলো থাক বসেই দেখি। বয়সের সাথে অনেক পরিবর্তন হয়। তখন প্রাণ চায় এমন কাউকে পেতে, এমন কারোর চিন্তায় মশগুল হয়ে থাকতে যিনি একান্তভাবেই তার অন্তরঙ্গ। বলছে যখন বয়সের একটা গতি আসে তখন মনে হয় একান্তভাবে কাউকে পেতে, পাওয়া মানে কেমন পাওয়া, তার চিন্তায় আমি মশগুল হয়ে থাকবো, এটা সাধকের পাওয়া। সংসারীর পাওয়া হচ্ছে যে তাকে কাছে পেতে হবে, না, সাধকের পাওয়া হচ্ছে তার চিন্তায় মশগুল হয়ে থাকবো। যিনি একান্তভাবেই তার অন্তরঙ্গ, কিন্তু কোথায় পাওয়া যাবে এরকম অন্তরঙ্গের সন্ধান? বলছে কিন্তু এরকম অন্তরঙ্গের সন্ধান কোথায় পাওয়া যাবে? ভারতের আধ্যাত্ম সাধনার নির্যাস শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবত প্রসঙ্গ সংসার দুঃখ বিনাশক, শুনতেও চিন্তা করতেও ভালো লাগে, শুনতে এবং চিন্তা করতেও ভালো লাগে। এই বিষয়ে যদিও আমার মত একটু ডিফারেন্ট, গুরুর চিন্তার থেকে বড় চিন্তা বোধহয় আর কিছু হয় না। তার চিন্তা, তার লীলা, সেটা এবার আমার ক্ষেত্রে আমার গুরুদেব ভগবান, সেটা আলাদা। আবার সেই ব্যাপারটা যাদের নেই তাদের জন্য এই লাইনটা, আমার ক্ষেত্রে এই লাইনটা নয়। আমার গুরুদেব ভগবান, তার লীলা, তার চিন্তা, তার কথা, তার তাকানো, তার হাসি, এসবে মশগুল হয়ে থাকাটাই আমার জীবনের একমাত্র কর্ম বলে মনে করি। তার আদেশ, তার উপদেশ সব, তার বকা, তার ঘর থেকে বের করে দেওয়া, তার বেরিয়ে যা বলা, সবটাই আমার গুরুদেব ভগবানের এই চিন্তাতে মুশকিল হয়ে জীবনটা কাটিয়ে দিতে পারলেই মনে হয় জীবনটা উদ্ধার হয়ে গেল। কিন্তু যাদের এটা হয় না তাদের জন্য এটা বলা হচ্ছে যে ভারতের আধ্যাত্ম সাধনার নির্যাস শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবত প্রসঙ্গ সংসারের দুঃখ বিনাশক, শুনতেও চিন্তা করতেও ভালো লাগে। ভাগবতের এই আশার বাণী নিজ নিজ জীবনে পরীক্ষা করার সুযোগ দিয়ে ভাগবত কথা সাধারণ মানুষের জীবনের বিরস নিঃসঙ্গতা কাটাতে সাহায্য করবে, এই আমাদের আশা। বলছেন যে সমস্ত মানুষরা নিঃসঙ্গ হয়ে আছেন তারা কিছু তো না কিছু চিন্তা করবেন, অ্যাটলিস্ট ঈশ্বর চিন্তা করুক, ভাগবত চিন্তা করুক, সেটাই আশা নিয়ে এই বইটি গ্রন্থকার লিখছেন, অর্থাৎ স্বামী পূজনীয় গীতানন্দজি গ্রন্থটি লিখছেন। প্রকাশিত হয়েছে বেলুড় মঠ থেকে দেবী পক্ষে 7/10/1997 সালে। আজকে এই গ্রন্থারম্ভ শুরু হলো। এর পরের দিন থেকে শ্রীমদ্ ভাগবতের ভাগবত কথার 36টি অধ্যায় বর্ণনার চেষ্টা হবে। সবাইকে নমস্কার, জয় ভগবান।